748টি জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে মেডিকেল সার্ভিস সেন্টারের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক ডক্টর বিপ্লব চন্দ্র। তিনি বলেছেন, আবারও 748টি ওষুধ, যার মধ্যে রয়েছে প্রায় সমস্ত জীবনদায়ী ওষুধের দাম বাড়ানোর অনুমোদন করেছে কেন্দ্রীয় সরকারি সংস্থা সেন্ট্রাল ড্রাগ প্রাইসিং অথরিটি। প্রতি বছর একাধিকবার কখনো প্রকাশ্যে কখনো গোপনে ওষুধের দাম বাড়িয়ে দিচ্ছে বেসরকারি ওষুধ প্রস্তুতকারী সংস্থাগুলি, আর সরকার চোখ বন্ধ করে রয়েছে। আসলে নির্বাচন সর্বস্ব এই দলগুলি ক্ষমতায় থাকার জন্য যেভাবে ওষুধ কোম্পানিগুলির কাছ থেকে শত শত কোটি টাকা তোলা আদায় করে নির্বাচনী বন্ডের নামে, তার ফলেই কোম্পানিগুলোর এই লাগাম ছাড়া মূল্য বৃদ্ধি করবার সাহস পায়। অন্যদিকে জাল ওষুধে দেশ ভরে গেছে, ড্রাগ কন্ট্রোলের ভূমিকা প্রশ্নের মুখে। মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আমরা দাবি করছি, অবিলম্বে সমস্ত ওষুধের বর্ধিত মূল্য প্রত্যাহার করতে হবে।
রাষ্ট্রায়ত্ত যে ওষুধ শিল্প, সেই রাষ্ট্রায়ত্ত ওষুধ শিল্পগুলিকে, কারখানাগুলিকে আবার পুনরুজ্জীবিত করে যাতে কম পয়সায় সঠিক গুণমানের ওষুধ যাতে পাওয়া যায় তার ব্যবস্থা সরকারকেই করতে হবে। তার সঙ্গে সঙ্গে সারা দেশে যে জাল ওষুধ ছড়িয়ে পড়েছে সেটা রোখার দায়িত্বও কিন্তু রাজ্য এবং কেন্দ্রীয় প্রশাসনের, ড্রাগ কন্ট্রোল দপ্তরের। এখানে সাধারণ মানুষের এই দায় নেই। ফলে এই ওষুধ নিয়ে, মানুষের জীবন নিয়ে যে ছিনিমিনি খেলা হচ্ছে তার বিরুদ্ধে কিন্তু জনমত গড়ে তুলে মেডিকেল সার্ভিস সেন্টার দাবি জানাচ্ছে বৃহত্তর জনস্বাস্থ্য আন্দোলন গড়ে তোলবার।